হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো সবাই? এখন আসলাম রান্নাঘর থেকে, সব ভেজা, পুরো দেখ সব ভেজা, ঠিক আছে? এই বেসিনে কাজ করি না, আর বাসন মাজে সব ছিটকে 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 জল আসে। আর এখন পাল্টাবো না, এখন তো স্নান করতে যাব কিছুক্ষণ বাদে, আর এখন পাল্টাবো না। এখন আমাদের কাছাকাছি নেই, এখন দেখো কি সুন্দর রোদ্দুর দিয়েছে। আর কদিন আমরা কাছাকাছি শুরু করেছিলাম, ইরে বাপ রে বাপ, উফ, সে কি বৃষ্টি! সেই বৃষ্টির মধ্যে আমি ঘর ঝেড়েছি, কাছাকাছি করেছি, গুছিয়েছি একা একা। বাড়ির লোক, ছেলের বাবা তো খুব ব্যস্ত, থাকতেই পারে না বাড়িতে। এবার ওর ভরসা করলে এখনও আমি ঘর দোর ছাড়তে পারতাম না। ছেলেকে বলেছি সানসেটগুলো একটু ঝেড়ে ঝেড়ে দে বাবা, অনেক উঁচুতে সানসেটগুলো আমি হাত পাই না, তা ও একটু সানসেটগুলো একটু মানে জিনিসপত্র নামিয়ে দিয়েছে, আমি আবার মুছে মুছে তুলে দিয়েছি। দুটো সানসেট ওকে দিয়েই পরিষ্কার করেছে, ও অনেকটাই করেছে এবার কাজ। ও বাড়ি থাকে না সকাল থেকে, ওই 1টা 1:30টার পর আসে, তখন গিয়ে হয়েছে। আর আমি কদিন পুরো স্নান করেছি বিকেল 5টা, 5:30টার সময় ঠাকুর দিচ্ছি। তাহলে তো সকাল থেকে প্রচুর কাজ। সকালে উঠে আগে উঠোনটা খুব সুন্দর করে ঝাড় দিলাম, কদিন ভালোভাবে ঝাড় দেওয়া হয় না, অনেক সুন্দর করে উঠোনটা ঝাড় দিলাম। ঝাড়টা দিয়ে তারপর ছেলের বাবা বেরোবে, একটু খাবার করলাম, ডাল ভাজা ভাত, ভাত ছিল ওটাই একটু দিলাম, কালকের ভাত ছিল, একটু উচ্ছে ভাজা পটল ভাজা করে দিলাম, ডালটা গরম করে দিলাম, এগুলো খেয়ে বেরিয়ে গেল। আমি এখন কাজ টাজ করে স্নান টান করবো, তারপরে কত সুন্দর রোদ্দুর দিয়েছে। হাগা পেয়েছে? হাগা পেয়েছে?
বড়।
ও হ্যাঁ, এখন তো ভাদ্র মাসের ইয়ে না, ভাদ্র মাস আশ্বিন মাস পড়ে গেছে মনে হয় না? হ্যাঁ, আশ্বিন মাস পড়ে গেছে তো। দেখতে দেখতে পুজো চলে আসলো, আজকে মহালয় হয়ে গেল। ভোর রাত্রে কিছুই টের পেলাম না, যেহেতু আমাদের ওষুধ কিছুই করতে পারবো না, ওষুধ না থাকলে একদম মানে 4, 4:30টার মধ্যে উঠে ঘরদোর মুছে দৌড়ে জল টল দিয়ে উঠোন টুঠোন ঝাড় দিয়ে একটু ধূপকাঠি টুপকাঠি ঠাকুর ঘরে জামা কাপড় চেঞ্জ করে ঠাকুর ঘরে একটু ধূপকাঠি দেখানো, এসবগুলো করতাম। কিন্তু এখন ওষুধের মধ্যে আর কিছুই করতে পারলাম না, কিছুই করা হলো না। আর কি করা যাবে, পুজো টুজো সব বেরিয়ে যাবে, তবে গিয়ে আমাদের ওষুধটা উঠবে। হ্যাঁ, সমস্যা আর সমস্যা।
আর ওদিকে দেখো আমার রাজা। এ রাজা, কি করছিস? হ্যাঁ, দেখো রাজাকে দেখো, ওই দেখো, এই দেখ, মিউ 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 মিউ। ও ম্যাও বললে ওই দেখো চলে এসছে। এ দেখো, এই যে, এই যে, ধর, ধর, ধর রাজাকে ধর, রাজাকে ধর, রাজাকে ধর, রাজাকে ধর, রাজাকে ধর, ম্যাও ম্যাও ম্যাও। বসে থাকো চুপ করে, ঘেউ কুতো আসে। হ্যাঁ, চুপ করে বসো, চুপ করে। এই যে বসে পড়েছে, এই যে লক্ষ্মী একদম। এই দেখো রে, শুয়ে পড়লো, কি সুন্দর ছড়িয়ে শুয়ে পড়ে। খুব দুষ্টু, খুব আমার দুষ্টুটা এটা। এটা আমাদের সোনো রাজা, আমাদের রাজা সোনা। খুব বদমাইশ, খুব বদমাইশ। কি সুন্দর এসে শুয়ে পড়লো, টান টান হয়ে শুয়ে পড়েছে। ছিল ওইখানে, যেই আমি এসছি কতক্ষণে এখানে আসবে, একটু বসা দেখলেই। শো, আরাম করো। এই বিছানা চাদর আজকেও তুলতে হবে?
না না, কেন?
ওগুলো কি করতে হবে না?
ও ভেঙেছিল।
ছেড়ে দেবো।
হ্যাঁ, ছেড়ে দেবো।
দেখো কিরম দুষ্টু, শুয়ে আরাম করছে এখন। সব সময় আমি কাজ করি। হ্যাঁ, না না, আমি ওই দোকানে গেলাম তখনই তো অর্ধেক ভিজে গেছি।
বাইরে আজকে হেভি গরম।
মানে গাছপালা দেখছিস না দাঁড়িয়ে আছে, কোনো কিছু নড়ছে না, মানে আবার বৃষ্টি হবে। একদম ঠায় গাছপালা দাঁড়িয়ে আছে, আর সেই গরম, সেই রোদ্দুর, তার মানে বৃষ্টি হবে আবার। আর কত বৃষ্টি হবে বাবা, এবছর যেন বৃষ্টি বৃষ্টি শেষ নেই আর। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।